আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সীর প্রার্থিতা নিয়ে লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। এর ফলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন আইনজীবীরা। মুন্সীর মনোনয়ন অবৈধ ঘোষণার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে ওই আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বাংলাদেশের জনগণের বিজয় হয়েছে। স্ট্যাটাসে তিনি লেখেন, বাংলাদেশের জনগণ বনাম ব্যাংক ডাকাত ও ঋণ খেলাফিদের ফাইটে বাংলাদেশের জনগণের বিজয় হয়েছে। এর আগে রিটার্নিং কর্মকর্তা মঞ্জুরুল আহসান মুন্সীর মনোনয়ন বৈধ ঘোষণা করলেও হাসনাত আবদুল্লাহর ঋণ খেলাফির অভিযোগের পরিপ্রেক্ষিতে সতেরোই জানুয়ারি নির্বাচন কমিশন মঞ্জুরুল আহসানের মনোনয়ন বাতিল করে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে মঞ্জুরুল আহসান হাইকোর্টে রিট করলেন। একুশ জানুয়ারি তা সরাসরি খারিজ হয়ে যায়। এরপর তিনি আপিল বিভাগে নিয়মিত লিভ টু আপিল করেন। আজ সেটিও খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ।